সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইহুদিদের আজানের অর্থ কি। একজন মুসলমান হিসেবে এগুলো আপনার জানা অবশ্যই উচিত যে ইহুদিরাও আজান দেয়। ইহুদিদের আজান আর মুসলমানদের আজান কি এক নাকি পার্থক্য রয়েছে? এই প্রশ্নগুলো জানার চেষ্টা করব ইহুদিদের আজানের অর্থ জানার মাধ্যমে। ইহুদিদের আজানের মাধ্যমে শুধুমাত্র Israel এর লোকেদেরকে ডাকা হয় প্রার্থনা করার জন্য, আর মুসলিমদের আজানে পুরো পৃথিবীর সবাইকেই ডাকা হয় এক আল্লাহর ইবাদত করার জন্য। ইহুদিদের আজানের অর্থ জানার আগে মুসলমান এবং ইহুদিদের মধ্যে কি কি পার্থক্য রয়েছে চলুন একটু জেনে নেই। সাধারণত ইহুদিরা মুসলমানদেরকে দেখতে পারে না, তবে ইসলাম ও ইহুদি ধর্মের মধ্যে কিছু সাদৃশ্য এবং কিছু পার্থক্য রয়েছে। কিছু সাদৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। মুসলমান ও ইহুদিরা এক ঈশ্বরবাদে বিশ্বাসী, অর্থাৎ সৃষ্টিকর্তা এক এবং তাহার কোনো শরিক নেই। এটি যেমন মুসলমানরাও বিশ্বাস করে, তেমনইভাবে ইহুদিরাও বিশ্বাস করে। মুসলমান এবং ইহুদিদের মতে তাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং সমগ্র জাতির পিতা হযরত আদম আলাইহিসসালাম। মুসলমানেরা যেভাবে এটিকে বিশ্বাস করে, ইহুদিরাও এটিকে সেভাবেই বিশ্বাস করে। মুসলমানেরা প্রতিদিন পাঁচবার ভোরে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাতে নামাজ আদায় করে। ইহুদিরাও তেমনি প্রতিদিন তিনবার ভোরে, দুপুরে ও রাতে প্রার্থনা করে। এই দুই ধর্মের প্রার্থনার জন্য কিবলার দিকও আছে। মুসলমানদের কিবলার দিক হলো মক্কার কাবা, আর ইহুদিদের কিবলার দিক হলো জেরুজালেমের প্রার্থনা স্থান। মুসলমানদের জীবনে যেমন একবার হজ করতেই হবে যদি ফরজ হয়ে থাকে, তেমনি ইহুদিদেরও বছরে তিনবার তীর্থযাত্রা করতে হয় জেরুজালেমে। মুসলমান এবং ইহুদিদের উভয়ের পুরুষদেরই খাতনা করা হয়। দাড়ি রাখতে বলা হয়েছে দুই ধর্মেই। দাড়ি কাটা দুই ধর্মের দৃষ্টিতেই গুনাহ এবং পাপ। মুসলমানেরা যেমন কোনো ব্যক্তিকে দেখলে সালাম দেয়, তেমনি ইহুদিরাও কোনো ব্যক্তিকে দেখলে সালাম বা সালেম দুইটি শব্দই ব্যবহার করে থাকে। এই দুই শব্দের অর্থই হচ্ছে শান্তি। দুই ধর্মের জন্যই বিশেষ কিছু আইন আছে, যেমন মুসলমানদের জন্য হচ্ছে শরিয়া আইন আর ইহুদিদের জন্য হচ্ছে হালাকা আইন। ইসলাম ধর্ম মতে শুক্রবার হচ্ছে সপ্তাহের পবিত্র দিন বা বিশেষ ইবাদতের দিন জুমা। তেমনি ইহুদি ধর্ম মতে শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত সপ্তাহের পবিত্র সময় বা বিশেষ প্রার্থনার সময়। ইহুদিদের আজানের অর্থ এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি।
ইংরেজিতে ইহুদিদের আজানকে বলা হয় Hear O Israel, Hashem is our God, Hashem is the one and only, Hashem is the God. বাংলায় যদি এর অর্থ অনুবাদ করা হয় তাহলে বাংলাতে ইহুদিদের আজানের অর্থ হয় শোনো হে Israel, হাসেম আমাদের ঈশ্বর, হাসেম এক ও একমাত্র, হাসেম হলো ঈশ্বর। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।